প্রিয় দর্শক আসলে আজকে আমরা লতাকে নিয়ে চলে এসেছি লতা নাকি অল্প বয়সে বিয়ে পসেছে নাকি ধুর আমার তো অল্প বয়সে বিয়ে হয়েছে এদনি অল্প বয়সে বিয়ে হ্যাঁ আচ্ছা এখন মনে করেন যে আমার তার গান কই দেয়ার লোক নাই তাই আমি মনে করেন যে সবাই সবার উদ্দেশ্যে আচ্ছা ওই অল্প বয়সেরই একটা গান অল্পনা বয়সে গান গাবো ঠিক আছে ওস্তাদ তাহলে ধরেন আজ অল্পনা বয়সে গান হবে না ওকে অল্পনা

বয়সের সতীনা শে আমার বন্টা কেমল চুড়ি সতী কইরা বল না শে গো জেলাই বাড়ি সতী কইরা বল না শে ओहो नौ इत्तर दी के साड़ी हावले बाड़ी दसटा समय बाड़ी पहुंचाइबो सेई देलाई बाड़ी अत्तर दे दी के हम टिकट काटी नौ বাড়ি আমার ফুল তলা বাপের নামটি আলা ভোলা মায়ের নামটি কাঞ্চন মালা গো সেই জেলায় বাড়ি বাড়ি শোনা লাগবে বাড়ি আমার পাবনা বুঝছেন তো তুই আর শুনতে চাচ্ছিস কোন জেলায় বাড়ি কোন জেলায় বাড়ি